রাজধানীর মিরপুর ডিওএইচএস এর একটি বাসায় ডাকাতি করে পালানোর সময় সাবেক চার সেনা কর্মকর্তাকে আটক করেছে পুলিশ। এ সময় পালিয়ে যায় আরও দুই সেনা সদস্য সহ চার ব্যক্তি। আটককৃত ব্যক্তিদের কাছ থেকে লুটকৃত জিনিসপত্র জব্দ করেছে পুলিশ। বিস্তারিত আব্দুর রহিমের রিপোর্টে।
ব্যবসায়ী স্বামীর মৃত্যুর পর থেকে ডিওএইচএস এর বাড়িতে তিন মাস ধরে এক ছেলে এক মেয়েকে নিয়ে বসবাস করছিলেন এ নারী। অসুস্থ ছেলেকে নিয়ে ধানমন্ডির একটি হাসপাতালে থাকাকালীন রোববার দুপুরে সেনা সদস্য পরিচয়ে জোরপূর্বক তার বাসায় প্রবেশ করেন কয়েকজন ব্যক্তি। সে সময় বাসায় ছিলেন তার মেয়ে এবং গৃহকর্মী।
আমরা ডিফেন্স থেকে আসছি, তোমাদের বাসায় অস্ত্র আছে, আমরা ই পাইছি, ইনফরমেশন পাই আসছি। ওদের ছবি টবি তোলা শুরু করছে, ওরা তো ভয়ে তখন আর কিছু বলে নাই। আমার মেয়ের একটা আইফোন, একটা টাচ মোবাইল, আমার বুয়ার একটা টাচ মোবাইল, তারপরে আপনার ওই আমার ছেলেকে যে হাসপাতালে নিয়ে গেছি ওর দুইটা ফোন।
পরে তিনি জানতে পারেন লুটপাট শেষে পালানোর সময় ডিওএইচএস এর গেটে নিরাপত্তা রক্ষীদের হাতে ধরা পড়েন চার ডাকাত। মিরপুর জোনের এডিসি জানান, গ্রেপ্তারকৃত চারজনের মধ্যে দুজন সাবেক সেনা কর্মকর্তা, একজন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট আর একজন অবসরপ্রাপ্ত কর্নেল।
তাদের উদ্দেশ্য ছিল সেই বাসা থেকে সেই ইয়াবা, মাদক বা যেটাই পায়, অস্ত্র বা সোনাদানা যেটাই পায় তারা ওখান থেকে নিয়ে সেগুলো বাইরে বিক্রি করে সেখান থেকে তারা অর্থ লাভ করবে। এই বিষয়ে আমাদের অনুসন্ধান চলছে, যদি তাদের পূর্বের কোনো অপরাধের তথ্য পাওয়া যায় সে বিষয়ে ব্যবস্থা নেব।
তিনি বলেন, সেনাবাহিনীর সাবেক দুই সৈনিক সহ মোট চারজন পালিয়েছে, যাদের ধরতে অভিযান অব্যাহত আছে।
খুবই অল্প পরিমাণে সাত পিসের মতো ইয়াবা ওখানে।
এ ঘটনায় মামলা হয়েছে। Abdur Rahim, Rtv, Dhaka.